নমস্কার বন্ধুরা, jana ajana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমরা ইতিহাসের এ এক অনন্য কাহিনী আপনাদের বলতে চলেছি, যা শুনলে আপনি হয়তো অবাক হয়ে যাবেন। এটি কোনো চলচ্চিত্র নয়, এটাই বাস্তবতা বা এটাই সত্য। এটি এমন একটি বাস্তবতা যা শুনলে প্রত্যেকেই বিস্মিত হয়। বড় থেকে বড় নাস্তিকও ভগবানের বিশ্বাস করতে বাধ্য হয় এবং ভগবান হনুমানের গুণগান গাইতে থাকে, ধ্বনি দিতে থাকে জয় শ্রীরাম, jai hanuman. তাই বন্ধুরা, ঈশ্বরকে যদি আপনি বিশ্বাস করেন তবে আজ এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, দেখবেন ঈশ্বর কীরকম স্বয়ং আমাদের সাথেই সর্বদা বিরাজমান। তার আগে বন্ধুরা, আপনি যদি ভগবান শ্রীরামের ভক্ত হন তবে ভিডিওটিতে একটি লাইক করুন এবং কমেন্টে অবশ্যই লিখুন জয় শ্রীরাম এবং jai hanuman. বন্ধুরা, মনে রাখবেন, ভক্তদের কাছে ভগবানের প্রতি ভক্তি হলো আসল। ভক্তি থাকলে ক্যারিশমাও আছে, ভক্তি না হলে কিছুই নেই। ভক্তি থাকলে পাথরেও ঈশ্বর পাওয়া যায়, ভক্তি না থাকলে মানুষের জীবন নিজেই অকেজো। ভক্তি ছিল বলেই রামায়ণে বেচারা শবরীও উদ্ধার হয়ে গিয়েছিল, আর ভক্তি না থাকলে মহাপণ্ডিত রাবণও ভস্ম হয়ে যায়। ভক্তি ছিল বলেই দ্রৌপদীর লজ্জা রক্ষা হয়, আর ভক্তির অভাবে দুর্যোধনেরও নাক কাটা যায়। ভক্তি ছিল বলেই গোপীরাও উদ্ধার হয়ে গিয়েছিল, আবার ভক্তির অভাবে রাজা কংস ধ্বংস হয়ে যায়। আসলে সমস্ত বিষয় হলো ভক্তি, অর্থাৎ ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং আস্থা। আসলে বন্ধু, আজ আমরা যে ভিডিওটি দেখাতে চলেছি সেখানে একটি সামান্য বানর না থাকলে সেদিন পুরো Ayodhya ই হয়তো ধ্বংস হয়ে যেত। কি বন্ধুরা, শুনে অবাক হলেন তো? কিন্তু প্রশ্ন সেটা নয়, প্রশ্নটা হলো কে ছিল সেই বানর? এটা কি সত্যিই ঘটেছে? সর্বোপরি সেদিন Ayodhya য় কি ঘটেছিল যখন সন্ত্রাসীরা তাদের সন্ত্রাস দেখিয়েছিল? সেদিন কি সত্যিই হিন্দুদের দেবতার অস্তিত্ব নিয়ে প্রশ্ন উঠত? সেদিন যদি সেই বানর না থাকত? কেন এই বানর সেদিন রামনগরী রক্ষা করে ভক্তদের বিশ্বাস অটুট রেখেছে? হঠাৎ যখন কোনো খারাপ ঘটনা ঘটতে চলেছে, এই রকম পরিস্থিতিতে এই বানর বারবার কেন আসে? সবথেকে বড় কথা হলো, এটি কি ধরনের অলৌকিক ঘটনা? এটি তো কোনো কাকতালীয় ঘটনা হতে পারে না, কারণ এই ঘটনা যা বারবার ঘটতে দেখা গেছে।
এইগুলো এমন অলৌকিক ঘটনা যার প্রমাণ এখনও সরকারি নথিতে রয়েছে। শুনলে অবাক হয়ে যাবেন যে কিভাবে এমনটা হতে পারে। আজ আমরা এমনই এক অলৌকিক ঘটনার কথা আপনাদের বলবো। সেই অলৌকিক ঘটনা না ঘটলে আজ হয়তো Ayodhya ই থাকতো না। এটি উনিশশো আটানব্বই সালের ঘটনা। সেই দিনটি অযোধ্যাবাসীর কাছে ছিল অন্যান্য সাধারণ দিনের মতোই, যেই দিনটি পরবর্তীকালে অযোধ্যাবাসীর কাছে এক চিরস্মরণীয় দিন হয়ে গিয়েছিল। তখন মাত্র নতুন এসটিএফ সংগঠনটি গঠিত হয় Ayodhya নগরের নিরাপত্তার উদ্দেশ্যে। এই বাহিনী তখনও তার নিজের কাজ বুঝে নিচ্ছিল। আসলে এই সময়ে Ayodhya য় একটি বিশাল বোমা বিস্ফোরণের পরিকল্পনা শুরু হয়েছিল। সন্ত্রাসীরা টাইম বোমা দিয়ে পুরো Ayodhya উড়িয়ে দেওয়ার পরিকল্পনা করেছিল। সন্ত্রাসীদের সম্পূর্ণ পরিকল্পনা প্রস্তুত ছিল। Ayodhya র অনেক জায়গায় টাইম বোমা লাগানো হয়েছে। পুলিশ জানিয়েছিলেন, Ayodhya য় রামলীলার কৃপায় এক পুলিশ কনস্টেবল পথে একটি পরিত্যক্ত গাড়ি খুঁজে পেয়েছিলেন। গাড়িটি যাতে রাস্তায় যানজট সৃষ্টি করতে না পারে সেই জন্য তিনি তাকে, অর্থাৎ সেই পরিত্যক্ত গাড়িটিকে তুলে থানায় নিয়ে আসে। থানায় গাড়িটি চেক করা হলে তা দেখে সবাই হতবাক হয়ে যায়। ওই গাড়িতে আরডিএক্স ছিল এবং সেই গাড়িটি হনুমানগড়ি থেকে উদ্ধার করা হয়। এই খবর দাবানলের মতো চারিদিকে ছড়িয়ে পড়ে গোটা ইউপি জেলার থানায়। এ কারণে জেলা পুলিশও উত্তাল হয়ে ওঠে। অবশেষে বিষয়টি এসটিএফ বাহিনীর কাছে পৌঁছায়। গাড়ির নম্বরের ভিত্তিতে গাড়ির চালককে তাৎক্ষণিকভাবে চিহ্নিত করা হয়েছে। পুলিশ চালককে খুঁজে পাওয়ার সাথে সাথে সে জানায় যে তার গাড়িটি কিছুক্ষণ আগে চুরি হয়েছে এবং তিনি একটি রিপোর্টও দায়ের করেছেন। যেখান থেকে গাড়িটি উদ্ধার করা হয়েছে সেখানে এ বিষয়ে আশেপাশের লোকজনকে জিজ্ঞাসা করা হলে কয়েকজন জানান, এই গাড়িতে করে কয়েকজন মানুষ বসে আসে এবং রাস্তায় গাড়ি পার্কিং করার পর হঠাৎ কোথায় উধাও হয়ে যায় তা তারা জানতে পারেনি। গাড়ির চালক ও লোকজনের বয়ানের ভিত্তিতে তদন্ত শুরু করে পুলিশ। এই অপারেশন চলাকালীন বিভিন্ন সূত্র থেকে আসা বয়ানগুলো সংযুক্ত করা শুরু হয়। যখন লোকজনকে জিজ্ঞাসাবাদ করা হয় তখন দেখা যায় যে Ayodhya র হনুমান গড়িতে আঠেরো কেজি আরডিএক্স পুঁতে রাখা হয়েছিল, কিন্তু কোথায় করা হয়েছে তা কেউই জানত না। সন্ত্রাসীরা সম্পূর্ণ প্রাইম তৈরি করেছিল। Ayodhya র অনেক জায়গায় টাইম বোমা লাগানো রয়েছে। এছাড়া হনুমান গড়িতে আঠারো কেজি আরডিএক্স লুকিয়ে রাখা হয়েছে এমন তথ্য যখন পাওয়া গেল, তখন এই খবর পুলিশের ঘুম উড়ে গেছে। পুলিশ ও সমস্ত নিরাপত্তা সংস্থা সঙ্গে সঙ্গে হনুমান গড়িতে পৌঁছে যায়। মন্দিরটি খালি করা হয়। বড় ধরনের কোনো দুর্ঘটনার আশঙ্কা সবার মধ্যেই বিরাজ করছে। সঙ্গে সঙ্গে হনুমানগড়ি পৌঁছে যায় পুলিশের দল। বোমা নিষ্ক্রিয়কারী দলকেও দ্রুত ডাকা হয়। বিভিন্ন নিরাপত্তা সংস্থা খুব জরুরি ভিত্তিতে দ্রুত কাজ করছিল। সব বোমা নিষ্ক্রিয় করা হয়েছে। অবিনাশ মিশ্রের মতে, যিনি সেই সময় ইউপি এসটিএফের ইন্সপেক্টর ছিলেন, তিনি বলেন, বোমা নিষ্ক্রিয়কারী দল মনে করেছিল যে তারা সমস্ত বোমা নিষ্ক্রিয় করেছে, কিন্তু তখনই বোমা নিষ্ক্রিয়করণ স্কোয়াডের ইউনিফর্ম পরা এক সন্ত্রাসী ধরা পড়ে এবং পুলিশি জিজ্ঞাসাবাদের পর তার কাছ থেকে জানা যায় যে অন্য একটি জায়গা রয়েছে যেখানে এখনও একটি টাইম বোমা রাখা আছে। সময় কম ছিল, বোমাটি বিস্ফোরিত হতে চলেছে। সাথে সাথে পুরো পুলিশ বাহিনী, যার নেতৃত্বে ছিলেন ইন্সপেক্টর অবিনাশ মিশ্র, মন্দিরে ঢুকে টাইম বোমা খুঁজতে থাকে। বোমাটা কোথায় জিজ্ঞাসা করতেই পুরো দল দৌড়ে গেল। মন্দিরের প্রতিটি কোণে তল্লাশি করা হলেও কোথাও বোমাটি পাওয়া যায়নি। মন্দিরের প্রতিটি কোণে, প্রতিটি করিডোরে তল্লাশি করা হলেও কেউ বোমার মতো কিছু দেখতে পায়নি। পুরো Ayodhya তল্লাশি করা হয়েছিল, কিন্তু একটি জায়গাও অবশিষ্ট ছিল না যে যেখানে তদন্ত করা হয়নি। কিন্তু বোমার সন্ধান কোথাও পাওয়া যায়নি। খুব কম সময় ছিল, এমনকি প্রতিটি মিনিট ভারী হয়ে উঠছিল। সেখানে উপস্থিত মানুষের হৃৎস্পন্দন বেড়েই চলেছে। সব তদন্তের পরও কেউ বোমার অবস্থান খুঁজে পায়নি। সবাই হতবাক। প্রতিটা সেকেন্ড কেটে যাচ্ছিল, কেউ কিছু ভাবতে পারছিল না। বোমাটি কোথায় বসানো হয়েছে তা কেউ জানত না। কিন্তু হঠাৎ কেউ লক্ষ্য করল যে ডান পাশের ওয়াটার কুলারে একটি বানর বসে আছে। সেখানে দাঁড়িয়ে থাকা লোকজন এবং পুলিশ দেখতে পেল যে বোমার উপরে বসা এক বানর একটি তার টানছে এবং তারটি চিবাচ্ছে, যেন সে কিছু কাটছে। বানরটি বসে বসে দু হাতে দুটি তার নিয়ে খেলছিল। বারবার তার টেনে টেনে বোমা থেকে সরানোর চেষ্টা করছিলেন বানরটি। সেখানে উপস্থিত পুলিশ সদস্যরা বানরটিকে সরানোর চেষ্টা করলেও বানরটি সরতে অস্বীকার করে। লোকজন তাকে কলাও দিয়েছিল যাতে সে বোমা ফেলে ফল খায়, কিন্তু সেই বানরটা সেই কলার দিকে না তাকিয়ে বারবার বোমার তার চিবিয়ে চলেছে।
বানর কারসাজি করতে থাকে আর মানুষ তা অবাক হয়ে দেখতে থাকে। কিছুক্ষণ পর বানরটি সেখান থেকে লাফিয়ে পড়ে এবং কিছুক্ষণের মধ্যেই লোকচক্ষুর আড়ালে চলে যায়। এরপর সেখানে বোম ডিসপোজাল স্কোয়াডকে ডাকা হয় এবং মেশিনটি খোলার সাথে সাথে এর ভেতরে টাইমার সেট সহ একটি বোমা পাওয়া যায়। সাথে সাথে বোমা ডিসপোজাল স্কোয়াড থেকে বলা হলো, স্যার, এই বোমাটা নষ্ট করে দেওয়া হয়েছে। তারা দেখে বোমা ফাটার তিন সেকেন্ড আগেই টাইমারটি বন্ধ হয়ে গেছে। এরপর পুলিশ ও বোমা স্কোয়াড সেখানে গিয়ে দেখতে পায় সেই ছোট্ট বানরটি তার কেটে বোমা ফেটে যাওয়া বন্ধ করেছে। এরপর পুলিশ ও বোমা টিম কাছাকাছি গিয়ে দেখে বোমাটি নিষ্ক্রিয় করা হয়েছে। আরডিএক্সের তার দাঁত দিয়ে কেটে ফেলেছিল বানর। বানরটি টাইম বোমার উপর বসে তার চিবিয়ে বোমাটি নিষ্ক্রিয় করে। অযোধ্যাবাসীরা বলতে শুরু করে, অযোধ্যায় বড় বোমা বিস্ফোরণ থেকে বাঁচিয়েছে একটি বানর। বানরের উপস্থিত বুদ্ধির কারণেই বোমাটি নিষ্ক্রিয় করা সম্ভব হয়। বানরের সেই কীর্তি দেখে সবাই অবাক। যে বোমার জন্য তারা ঘন্টার পর ঘন্টা খোঁজাখুঁজি করছিল, সেই বোমার কথা এই বানর কিভাবে জানল, সেটাও পুলিশকে ভাবতে বাধ্য করল। এই ঘটনাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন তা comment করে জানান। এখন আপনি কি মনে করেন যে এই ঘটনাটি সম্পূর্ণ কাকতালীয়, নাকি এর পেছনে রয়েছে সম্পূর্ণ ঐশ্বরিক শক্তির প্রভাব বা ভগবানের কৃপা? comment করে জানান। তবে বন্ধু, আপনি যাই বলুন না কেন, সবচেয়ে বড় কথাটি হলো সেদিন সেই বানরই পুরো অযোধ্যাকে বোমা বিস্ফোরণ থেকে রক্ষা করেছিল। শুধু তাই নয়, কিছুক্ষণের মধ্যেই গোটা পুলিশ বাহিনী দেখতে পেল হনুমান গড়ি মন্দিরের চূড়ায় সেই ছোট্ট বানরটিকে, যে মন্দিরের চূড়ার কলসকে আদর করছে। তবে ভক্তরা বিশ্বাস করেন যে সেই বানরটি আর কেউ নয়, স্বয়ং ভগবান হনুমান ছিলেন, যিনি রামায়ণে বলেছিলেন যে অযোধ্যায় যখনই আমার ভগবান শ্রী রামের নগরীতে কোনো সংকট দেখা দেবে তখনই আমি আসব। আসলে সে তার প্রভুর সবচেয়ে প্রিয় নগরী অযোধ্যার কোনো ক্ষতি হতে দেবে না। এরপর এসটিএফ চার অপরাধীকেও ধরে ফেলে। তাদের মধ্যে দুজন সন্ত্রাসী ছিল যারা এই গভীর ষড়যন্ত্রকে সফল করতে চেয়েছিল। কিন্তু বন্ধু, কথাতেই তো আছে, যাকো রাখে সাইয়া মার সাকে না কই। অবশ্যই সন্ত্রাসীরা Ayodhya উড়িয়ে দেওয়ার মনস্থির করেছিল কিন্তু ঠিকই, কিন্তু হয়তো ভগবানও তাদের উপর নজর রাখছিলেন এবং ভগবান নিজে এসে অযোধ্যাকে রক্ষা করলেন, কারণ ঈশ্বরের ক্ষমতার সামনে সব কিছুই ব্যর্থ।
এই ঘটনাটি নাস্তিকদের কাছে অবিশ্বাস্য মনে হলেও বন্ধু, ঘটনাটি কিন্তু ঘটেছিল। আসলে Ayodhya র এই ঘটনার খবর কখনোই কোনো বড় সংবাদপত্র বা নিউজ চ্যানেলে দেখানো হয়নি, কারণ সেই সময় Ayodhya কে খুব স্পর্শকাতর স্থান হিসাবে বিবেচনা করা হতো। কিন্তু এটা কোনো অলৌকিক ঘটনা থেকে কম ছিল না। আসলে শ্রী রামজি কি তার ভক্তদের কোনো ক্ষতি হতে দিতে পারেন? যেই ভক্ত প্রভু শ্রী রামকে শ্রদ্ধা করে, ভক্তি করে এবং ভালোবাসে, সেই ভক্ত সংকটমোচন হনুমানেরও অত্যন্ত প্রিয় এবং সেই ভক্তের কখনো কোনো ক্ষতি হতে দেয় না। আসলে বন্ধু, এটা কখনোই ঘটতে পারে না যে কেউ এই পবিত্র নগরী Ayodhya র দিকে খারাপ নজরে তাকাবে, তার ক্ষতি করার চেষ্টা করবে আর পরাক্রমশালী হনুমান সেটা দেখবে। যেই ভক্তই Ayodhya ধামে আসেন না কেন, হনুমানজির বিশেষ আশীর্বাদ তার উপর সদা সর্বদা বজায় থাকবে। তা বন্ধু, আপনি কবে Ayodhya য় আসছেন comment করে জানান। আমরা সবাই জানি যে বাইশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে Ayodhyaয় রাম মন্দিরে উদ্বোধন অনুষ্ঠান হয়েছিল। দেশের অনেক সেলিব্রিটিও এই অনুষ্ঠানে অংশ নেন। এদিন গর্ভগৃহে রামলালার মূর্তি স্থাপিত হয় মহা আড়ম্বর ও মন্ত্রপাঠের সঙ্গে। যুগ যুগ ধরে মানুষ এই দিনটিকে মনে রাখবে। কিন্তু সব শেষে বলি বন্ধু, আজ যে রাম মন্দির তৈরি করা হয়েছে তা এমনি এমনি হয়ে যায়নি। এই মন্দিরের নির্মাণের পেছনে রয়েছে অনেক হিন্দু ভক্ত ও সাধুদের আত্মত্যাগ ও আত্মবলিদান, যাদের আমরা কখনোই ভুলতে পারবো না। তাই তাদের শ্রদ্ধা নিবেদনের জন্য অবশ্যই জয় শ্রীরাম, jai hanuman লিখে তবেই যাবেন। এবং এই রকম হিন্দু ধর্ম রিলেটেড নানান কাহিনী জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ বন্ধু। জয় শ্রীরাম, jai hanuman. সব শেষে আমার রাম ভক্তদের জন্য একটি প্রশ্ন, বলতে পারবেন রাম ভক্ত হনুমান কার অবতার? ব্রহ্মার অবতার, বিষ্ণুর অবতার, মহেশ্বরের অবতার? সঠিক উত্তর জানার অপেক্ষায় রইলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওতে যদি এই তথ্যগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করুন এবং jana ajana চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, আজ এ পর্যন্তই। আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন। এরকমই পরবর্তী ভিডিওগুলোতে নানা জানা অজানা তথ্য পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।